তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Karma Barta Online পরিবারে। তোমাদের জন্য ভেরি ভেরি Good News, টিপিএসসির মাধ্যমে ত্রিপুরার একটি সরকারি চাকরির ফাইনাল রেজাল্ট দেওয়া হয়েছে, যেখানে উনষাট জন ভাগ্যবান প্রার্থী চাকরি পেয়েছে এবং তারা ইমিডিয়েটলি চাকরিতে জয়েন করছে। চলো, আশা করি আমরা বাকি যেগুলো পেন্ডিং রয়ে গেছে সবগুলো কিছুদিনের মধ্যে ধাপে ধাপে গভর্নমেন্ট রেজাল্টটা বের করে দেবে এবং যারা চাকরি পাবে তারা তাদের চাকরিতে জয়েন করতে পারবে। চলো, এই ভিডিওতে আমরা ডিটেলস আলোচনা করছি। তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশন এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন বানাচ্ছ, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবে। মনে রাখবে, সঠিক সময়ে সঠিক ইনফরমেশন এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তাছাড়া তোমাদেরকে ইনফর্ম করতে চাই, তোমরা যারা T T A D C subzonal officer, T P S C senior computer assistant, Tripura Gramin Bank, T P S C combine S S C C H S L M T S, Railway R P F constable, Tripura High Court group D পিয়নের প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমাদের কাছে রয়েছে full complete notes, full complete notes. Karma Barta online notes কেমনটা হয়ে থাকে তোমরা অবশ্যই জানো। সবসময় আমরা নোটের কোয়ালিটি মেনটেনের উপরে গুরুত্ব দিয়ে থাকি, সেই কারণে প্রিভিয়াস ইয়ারগুলোতে দেখেছো আমাদের সাকসেস রেট এতটা হাই। তোমরা আমাদের নোটগুলো নিয়ে যদি পড়তে চাও, আমাদের WhatsApp নাম্বার ভিডিও ডিসক্রিপশন আছে বা নোট করতে পারো nine six one two double nine eight nine three zero, nine six one two double nine eight nine three zero এই নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফরম্যাট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সেও টেলিগ্রামের মাধ্যমে নিতে হবে। মনে রাখবে, ভালো রেসপন্স পাবে এতটুকু তোমাদেরকে Karma Barta Online গ্যারান্টি দিতে পারে। ঠিক আছে, চলো আমরা ডিটেলসে চলে যাচ্ছি। এই যে জব নোটিফিকেশনটা, এটা আজকে কিছুক্ষণ আগে জারি করা হয়েছে। এখানে বলা হয়েছে on the base of the mark obtained by the candidate in the written examination adding the mark of obtained in the interview oblique personality টেস্টের মাধ্যমে যে রিটেন মার্কস ক্যারি হয়েছে সেটার উপরে বেস করে মেরিট লিস্ট জারি করা হয়েছে। কোন ডিপার্টমেন্টের সেটা, পোস্ট কি Agriculture officer T A F S grade one group B gazetted under Department of Agriculture and Farmer Welfare Government of Tripura. এই যে জব নোটিফিকেশনটা গত বছর আগস্ট মাসে জারি করা হয়েছিল, যখন আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে ডিটেলস জানিয়ে দিয়েছিলাম, আগস্ট মাসে জারি করা হয়েছিল আগস্ট দু হাজার তেইশে। তার মানে এখন চলছে কি জুন দু হাজার চব্বিশ, মানে দশ মাসের মাথায় এটার ফুল কমপ্লিট প্রসেসিং গভর্নমেন্ট শেষ করে নিয়েছে, that means T P S C শেষ করে নিয়েছে। আমরা এতটুক মানে বলবো, সবগুলো চাকরির প্রসেসিং যদি দশ বা এক বছরের মধ্যে যদি সম্পন্ন হতো, তাহলে হাজার হাজার বেকার আজকালে সরকারি চাকরি থাকতো। আমরা এতটুকু আপিল করব সরকারের কাছে বা টিপিএসসির কাছে বা যে কনসার্ন ডিপার্টমেন্ট, যে কনসার্ন বোর্ড সেই চাকরিগুলি কন্ডাক্ট করাচ্ছে, যে প্রসেসিংগুলো যেহেতু মিনিমাম মিনিমাম বা ম্যাক্সিমাম এক বছরের মধ্যে যেহেতু সম্পন্ন করা হয়। যদি সম্পন্ন করা হয় তাহলে সকলের জন্য লাভবান, বেকাররা খুবই বেনিফিটেড হবে, এটা আমাদের আপিল থাকবে, ঠিক আছে। চলো এখানে কি বলা হয়েছে, যারা যারা চাকরি পেয়েছে তাদের নাম দেওয়া রয়েছে, gender, category, roll number, mark obtain, remarks. হ্যাঁ, এখানে সর্বমোট তোমরা দেখতে পাচ্ছ উনষাট জন, হ্যাঁ, সর্বমোট উনষাট জন প্রার্থী চাকরি পেয়েছে, ফিফটি নাইন ফিফটি নাইন জন চাকরি পেয়েছে। এবং এদেরকে বলা হয়েছে, দেখো, all the candidate to recommended candidate all be verified in the concerned department as per the term of condition eligibility before issuing offer of the appointment. ঠিক আছে, তাদেরকে ভেরিফাই করার জন্য, তাদের ডকুমেন্টগুলো ভেরিফাই করার জন্য এখানে ডিটেলস বলা হয়েছে। এগুলো যাদের যারাই এখানে উনষাট জন চাকরি পেয়েছো, তোমাদেরকে আবারও বলছি, তোমাদেরকে congratulation from Karma Barta online, congratulation from Karma Barta online. তোমাদের ফিউচার ভালো কাটুক সেটাই আমরা আশা করি, এবং জবে গিয়ে তোমরা আরও অ্যাডভান্স হোক, প্রমোশনের দিক দিয়ে হোক, যে কোনোভাবে হোক তোমরা আরও তরক্কি করো, এটাই আমাদের কামনা থাকবে। এবং তার সঙ্গে তার সঙ্গে আমাদের যে ক্যান্ডিডেট রয়েছে J R B T group D, Tripura police, fire service, special executive, তোমাদেরও আমরা এতটুকু গভর্নমেন্টের কাছে আপিল করব, তোমাদের প্রসেসিংগুলো যেহেতু গভর্নমেন্ট রেজাল্ট দেওয়া শুরু করে দিয়েছে, ইমিডিয়েটলি একদম যত তাড়াতাড়ি হয় তোমাদের রেজাল্টও পাবলিশ করা হোক। তবে এতটুকু আমরা আশাবাদী বা এতটুকু আমাদের কাছে খবর রয়েছে, যেটা আমি গত দুদিন আগে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিয়েছি, জিআরবিটির গ্রুপ ডির রেজাল্ট, জিআরবিটির গ্রুপ ডির রেজাল্ট দুটি টিম, মানে দুটি মন্তব্য সরকারের কাছে, দুটি টিম দুটি মন্তব্য সরকারের কাছে পেশ করেছে। আমি কি মন্তব্য দুটো, এটা আমি গত দুদিন আগের ভিডিওতে ডিটেলস আলোচনা করছি। তবে এতটুকু আমরা আশা রাখবো সরকারের কাছে বা যে কনসার্ন জিআরবিটির কাছে, এতটুকু আশা রাখবো যে ইমিডিয়েটলি ইলেকশন ডিক্লেয়ার হওয়ার আগে, পঞ্চায়েত ইলেকশন ডিক্লেয়ার হওয়ার আগেই যেহেতু জিআরবিটির গ্রুপ ডির রেজাল্টটা দেওয়া হোক, যে এই যে বিবেচনাটা যারাই সরকারের কাছে রেখেছে ওইটাই যেহেতু কার্যকরী হয়। সুতরাং আমরা এই মাসের মধ্যে, আজকে কত তারিখ, উনিশ তারিখ, এই মাসের মধ্যেই আমরা আশা রাখবো তোমরা রেজাল্টটা পেয়ে যাও। এটা যদি হয় সবচেয়ে বেটার, যেটা আমি গত দুদিন আগে ডিটেলস তোমাদের সঙ্গে আলোচনা করেছি। দুটি টিমের দুটি ডিসিশান বা দুটি অ্যাডভাইস রয়েছে, একটি রয়েছে ইলেকশনের আগে, একটি রয়েছে ইলেকশনের পরে। ইলেকশনের আগে হলে কি হতে পারে, ইলেকশনের পরে হলে কি হতে পারে, কেন বা কি, সব কিছু আমি ডিটেলস আলোচনা করেছি। তবে এতটুকু আমাদের আপিল থাকবে ফ্রম কর্মবার্তা আমাদের তরফ থেকেও, যেহেতু তোমাদের রেজাল্টটা ইলেকশনের আগেই, that means এই মাসের মধ্যেই দেওয়া হয়, আমরা আশাবাদী এই মাসের মধ্যেই তোমাদের জিআরবিটির গ্রুপ ডির রেজাল্টটা ইমিডিয়েটলি কিছুদিনের মধ্যেই বের হবে। তোমরাও যতটুকু সম্ভব অনেক প্রয়াস করেছো, আমাদেরও সবচেয়ে মোস্ট আপিল থাকবে এটাই, তোমাদের রেজাল্ট কিছুদিনের মধ্যে পাবলিশ করা হোক জেআরবিটির গ্রুপ ডি, বহুদিনের প্রত্যাশিত আমাদের রেজাল্ট, ঠিক আছে। চলো পরবর্তী সময়ে রয়েছে ত্রিপুরা পুলিশ। ত্রিপুরা পুলিশের রেজাল্টও কিছুদিনের মধ্যে দেওয়া হোক, সেটাও আমাদের আপিল থাকবে। স্পেশাল এক্সিকিউটিভ অনেকদিন ধরে বসে আছে, হিউজ পরিমাণে ক্যান্ডিডেট বসে আছে, তাদেরও রেজাল্টটা কিছুদিনের মধ্যেই পাবলিশ করা হোক, আমাদের আপিল থাকবে সরকারের কাছে, রিকোয়েস্ট থাকবে সরকারের কাছে, যেহেতু তোমরা কিছু তোমাদের রেজাল্টটা কিছুদিনের মধ্যে দেওয়া হয়। তার সঙ্গে ফায়ার সার্ভিস তো বলার অপেক্ষা রাখে না, দু বছর অতিক্রান্ত, সেটার রেজাল্টও ইমিডিয়েট, যত তাড়াতাড়ি সম্ভব ইমিডিয়েট যাতে দেওয়া হয়। আমরা আশাবাদী আমরা আশাবাদী যে তোমরা এই যে চারটি এক্সামের যে রেজাল্ট পেন্ডিং পড়ে আছে, এগুলো তোমরা ইলেকশনের আগেই পেয়ে যাবে, ইলেকশনের আগেই পেয়ে যাবে। এবং জেআরবিটির গ্রুপ ডিও যদি ইলেকশন আগে নেওয়া সম্ভব হয়, ইলেকশনের পরে হলো যত তাড়াতাড়ি সম্ভব জয়েনিং লেটার তোমরা পেয়ে যাবে বা পাওয়ার আবেদন আমরা কর্মবার্তা অনলাইনের টিমের তরফ থেকে করছি। তোমরা যতটুকু হয় ভিডিওটা সকলের কাছে একটু জানিয়ে দাও, শেয়ার করে দাও, বা যারাই চাকরি পেয়েছে তাদের কাছেও যেহেতু ভিডিওটা গিয়ে পৌঁছে, বা যারা তোমরা অপেক্ষা করে আছো রেজাল্টের জন্য সকলের কাছে যেহেতু ভিডিওটা গিয়ে পৌঁছে, তোমরা একটু ভিডিওটা লাইক বা শেয়ার করে দাও সকলের কাছে, তোমাদের সোশ্যাল মিডিয়া সকলের কাছে যেহেতু ভিডিওটা আগে যতটুকু যাওয়ার এতটুকু গিয়ে পৌঁছে। আবারও বলছি, আমরা এতটুকু আশাবাদী তোমরা কিছুদিনের মধ্যে রেজাল্ট পাবে এবং আমাদের মোস্ট আপিল থাকবে সরকারের কাছে যেহেতু তোমাদের রেজাল্টটা যত তাড়াতাড়ি সম্ভব পাবলিশ করা হয়, ঠিক আছে। যখনই কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসবে অবশ্যই আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। আর একটি কথা বলবো, তোমরা নেক্সট যে জবের প্রিপারেশান করছো বর্তমানে, ওইগুলো ভালো করে ফোকাস করো, ভালো প্রিপারেশান করো। তার জন্য আমাদের কাছে ফুল কমপ্লিট স্টাডি ম্যাটেরিয়ালস রয়েছে। আমাদের স্টাডি ম্যাটেরিয়ালস তোমরা ভালো রেসপন্স পাবে, এতটুকু তোমাদেরকে আমরা গ্যারান্টিও দিতে পারি। চলো, আমাদের WhatsApp নাম্বার ভিডিও ডিসক্রিপশন আছে, সেখান থেকে নিয়ে তোমরা যোগাযোগ করে টেলিগ্রামের মাধ্যমে পিডিএফ নিয়ে নেবে। তাছাড়া আমাদের একটি Telegram group রয়েছে, সেখানে যারা জয়েন করোনি ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক আছে, অবশ্যই জয়েন করে নেবে, ঠিক আছে। সকলকে বেস্ট অফ লাক। আর যখন কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসবে অবশ্যই আমরা রয়েছি, আমরা তো জানিয়ে দেবই। Thank you, Joy Hind, Vande Mataram.